হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও সে একটা ভালো নেই, কারণ আমার খুব জ্বর সর্দি এসেছে, তার জন্য আমি কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজকে আমার অর্ডার এসেছে, চলো তোমরাকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? এ দেখো বন্ধুরা, চলে এসেছে আমার অর্ডার, ঠিক আছে?
ইয়া আমার ওই।
200 টাকা দিয়ে দিলাম। আমার হচ্ছে অর্ডারটা হচ্ছে 180-87 টাকা, ঠিক আছে? তো চলো তোমরা আনবক্সিং করে দেখাচ্ছি আমি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, চলো তোমরা আনবক্সিং করে দেখাই আমি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি আনবক্সিং করছি, ঠিক আছে? সাধারণত এটা মানে দাড়ি কাটা চুল কাটা মেশিন, ঠিক আছে? চলো তোমরাকে আমি আনবক্সিং করে সম্পূর্ণটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা সেই মেশিনটা, ঠিক আছে? আর মেশিনের ভিতরে মানে কি দিয়েছে দেখি দাও, একটা কাগজ, ঠিক আছে? কি কোন দিকে দিয়েছে। তো চলো একে সাইডে রাখি এবং আরও দেখি কি কি দিয়েছে। তো বন্ধুরা একটা চার্জার দিয়েছে, চার্জারের জন্য মানে কেবল তারটা, ঠিক আছে? চলো আরও দেখি কি কি দিয়েছে। এই দেখো বন্ধুরা, এই বিভিন্ন ধরনের সাইজ, মানে এগুলা কি বলো অতটা ঠিক মতো জানি না তো, কারণ যেহেতু প্রথম মানে ব্যবহার করছি এই জিনিসটা, ঠিক আছে? চলো তোমরা ভালো করে দেখিয়েছি। এটা একটা তেল, সাধারণত হয়তো এই মেশিনটার এই কোনো একটা বটে। তো চলো তোমরা ভালো করে দেখাচ্ছি আমি। তো এবার এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সবগুলো, ঠিক আছে? তো চলো আমি এবারে মেশিনটাকে টেস্টিং করে দেখাবো ঠিক মতন চলছে কি চলছে না। চলো তোমরা দেখতে থাকো। এগুলাকে আমি এখন আপাতত মানে বক্সে পুরে দিই, ঠিক আছে? তো বন্ধুরা এবারে দেখো মেশিনটাকে টেস্টিং করে ঠিক মতন আছে না।
কাপা করাইছে না, চল চল চল।
এই দেখো বন্ধুরা, পুরো মেশিনটা ভ ভ ভ করছে।
বাহ।
তো বন্ধুরা আমি একসাথে দুটো অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে আমার রিয়েলমি কাভার, ঠিক আছে, এবং আমার ফোনের জন্য একটা কাভার দিয়েছিলাম, আর একটা মেশিন। তো তোমরা প্রথমে দেখালাম, এবারে চলো কাভারটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা সেই কাভারটা, এ দেখো বন্ধুরা রিয়েলমি C35। তো চলো তোমার আগে আমি আনবক্সিং করে দেখাই এটা ঠিক মতন করে। একসাথে দুটো অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে 127 টাকা দাম পড়লো, ঠিক আছে? তো চলো তোমাকে দেখাচ্ছি। এই দেখো একটা মানে কাভারের ভিতরে ইয়া দিয়েছে যাতে না কোনো কাভারটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? দেখো বন্ধুরা। চলো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থাকো সবাই। পরবর্তী blog দেখার জন্য আমার চ্যানেলটা পাশে থাকো।